আমরা দুজন একটি গাঁয়ে থাকি। সে আমাদের একটি মাত্র সুখ। তাদের গাছে গায় যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক। তাদের দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে। যখন ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নিই তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি অঞ্জনা, আমাদের এই নদীর নাম খঞ্জনা, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি, মাঝে শুধু একটি মাঠের ফাঁক। তাদের বাড়ির পূজার ফুলডালি বেচতে আসে মোদের বাঁধাঘাটে। তাদের বাড়ির পূজার ফুলডালা ভেসে আসে মোদের বাঁধাঘাটে।